আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাবিব ট্রেডার্সের নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, বরাবরের মতো আমরা কিন্তু আপনাদের জন্য আজকে অনেক সুন্দর সুন্দর লুঙ্গি নিয়ে এসেছি। আর পুরো ভিডিওতে আমরা আপনাদের আজকে দেখাবো দুইশো আশি, দুইশো নব্বই, তিনশো দশ এবং তিনশো পঞ্চাশ টাকার মধ্যে টোটাল চারটা আইটেম। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখুন। আশা করি আপনারা এই প্রোডাক্টগুলি ভিডিওতে দেখে অর্ডার করলে আপনি আলহামদুলিল্লাহ আশা করছি ইনশাআল্লাহ আপনারা ভালো বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি, যেখানে আপনাদের জন্য আজকে এত সুন্দর সুন্দর লুঙ্গিগুলি রাখা হয়েছে। বন্ধুরা, প্রথমে আমরা আপনাদের যে লুঙ্গিটা দেখাবো সেটার মূল্য হবে মাত্র দুইশো আশি টাকার মধ্যে ছয় হাতের একটা লুঙ্গি। আর এই লুঙ্গিটার নাম হবে মধুমতি। বন্ধুরা দেখবেন লুঙ্গিটা আমাদের হাবিব ট্রেডার্সের নিজস্ব প্রোডাক্ট, আমাদের সেলাই স্টিকার প্লাস স্টিকার দুইটাই আমাদের নিজস্বই থাকবে। দেখেন দুইশো আশি টাকার মধ্যে। আর এটা কিন্তু আট পিসের বান্ডিল হবে। দেখেন আট পিসের টোটাল বান্ডিলটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই। কালারগুলি একটু তুলনামূলক কালারফুল হবে, অর্থাৎ সবুজ কালার, হলুদ কালার, নীল কালারের সংখ্যা বেশি হবে। যারা একটু কালারফুল লুঙ্গি পছন্দ করেন তারা কিন্তু অনায়াসে এই লুঙ্গিটা নিতে পারেন। যারা একটু ভালো মানের লুঙ্গি বিক্রি করতে চান, যে গ্যারান্টি সহকারে, এই লুঙ্গিটা আমি বলবো আপনি দুইশো আশি টাকা নিয়ে যদি ইন কেস আপনি কারো কাছ থেকে পাঁচশো টাকাও রাখেন, তো সেক্ষেত্রে আপনার কাপড়ে কোনো রকম কৈফিয়ত আসবে না। হয়তো আমি জানি না কাস্টমার আপনাকে বলবে কিনা যে আপনি দাম বেশি রেখেছেন, কিন্তু কাপড়ের জন্য কোনো রকম কৈফিয়ত দিবেন ইনশাল্লাহ। বন্ধুরা দেখেন দুইশো আশি টাকার মধ্যে এই কালারফুল লুঙ্গিগুলি কত সুন্দর, মানে দুইশো আশি টাকার মধ্যে এত সুন্দর লুঙ্গি আপনি ভাবাই যায় না। এইগুলি আদার্স আপনি যে কোনো শোরুমে গেলে আপনার মিনিমাম পার পিসে বিশ টাকা বেশি পড়বে, এটা মিনিমাম আমি বলে দিচ্ছি, মিনিমাম বিশ টাকা বেশি পড়বে। আমাদের কাপড়গুলি আপনি দেখেন, সাইজটা যদি আপনি হাতে মেপে কখনো দেখেন বা কাপড়টা যদি আপনি হাতে নিয়ে দেখেন, আমি জানি না ক্যামেরায় আপনি কেমন দেখতেছেন, আর মূলত ক্যামেরায় ভালো জিনিস খারাপ জিনিস সবই একরকম দেখা যায়। কাপড় হচ্ছে হাতে ধরে দেখার জিনিস, এটা যদি আপনি হাতে ধরে না দেখেন তাহলে আপনি ভালো খারাপ কিছুই বুঝবেন না। তো এই কাপড়টার গুণগত মান বোঝার জন্য আপনাকে অবশ্যই হাতে ধরে দেখতে হবে, সেই জন্য আপনাকে আসতে হবে আমাদের Habib traders ফুলবাড়িয়া সুপার মার্কেটের ষাট নাম্বার দোকান। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকার গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেটের আন্ডারগ্রাউন্ডে ষাট নাম্বার দোকান। তো আপনি যদি কোনো কারণে আসতে না পারেন, মানে আপনি হয়তো অনেক দূর থেকে আপনি হয়তো চাচ্ছেন অনলাইনে নিতে, সেক্ষেত্রেও সেই সুবিধাটা আছে। তো সেক্ষেত্রে অবশ্যই প্রথমে আপনাকে হাবিব ট্রেডার্সকে একবার বিশ্বাস করতে হবে যে দুইশো আশি টাকার মধ্যে মধুমতি কাপড়টা আপনাকে কেমন দিচ্ছে। আর এখন যেটা দেখাচ্ছি ছোট চেকের মধ্যে, এটার নাম হবে প্রবাসী। এই যে দেখেন স্টিকারটা, প্রবাসী, এটা আমাদের হাবিব ট্রেডার্সের নিজস্ব প্রোডাক্ট। তো দুইশো নব্বই টাকার মধ্যে ছয় হাতের এই মুরব্বি চেকের লুঙ্গিগুলি।
প্রত্যেকটা লুঙ্গি দেখেন অনেক সুন্দর এবং সাইজটা কিন্তু অনেক বড়। আর এগুলি আপনি সাইজ এবং সুতা দেখার জন্য অবশ্যই আপনার হাতে ধরে দেখতে হবে। তো এই জন্য আপনাকে একবার আমাদের শোরুমে আসতে হবে। আর যদি শোরুমে একেবারেই না আসেন সেই ক্ষেত্রে আপনাকে আমাদের কাছ থেকে বিশ্বাস করে প্রোডাক্টগুলি অনলাইনে অর্ডার করতে হবে। জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা আপনার ঠিকানায় প্রোডাক্টগুলি পৌঁছে দেবো। আর আশা করছি আপনি যতটা গুণগত মান যেরকম ভেবে নিচ্ছেন, আশা করি ইনশাল্লাহ হাবিব ট্রেডার্স আপনার আশা পূরণ করবে। কেননা এই কাপড়গুলি একশো পার্সেন্ট মানে পিওর একশো সানার লুঙ্গি, সুতরাং এই কাপড়গুলি রং ওঠা এবং পাতলা হওয়ার কোনো সম্ভাবনা নেই। প্রত্যেকটা লুঙ্গি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। আমরা কিন্তু এর আগের ভিডিওতে আমাদের ফ্যাক্টরির ভিডিও দেখেছিলাম এবং পর্যায়ক্রমে আমরা আপনাদের আরও ভিডিও আমাদের ফ্যাক্টরির আরও নতুন নতুন প্রোডাক্টগুলিও দেখাবো ইনশাআল্লাহ। এই জন্য অবশ্যই আপনাকে আমাদের হাবিব ট্রেডার্সের সাথে থাকতে হবে। আমাদের আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের চ্যানেলটি ফলো করে রাখতে পারেন, আর যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে করে আমাদের আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন, আপডেট ডিজাইন এবং আপডেট দামগুলিও জেনে যাবেন। তো বন্ধুরা দেখাচ্ছি দুইশো নব্বই টাকার মধ্যে প্রবাসী লুঙ্গিগুলি ছয় হাতের। এগুলি প্রত্যেকটা লুঙ্গি ছোট চেকের হবে, মুরব্বি কালার যেটা বলা হয়। আর কালার তো আসলে অ্যাকচুয়ালি মুরব্বি আর ইয়াংদের কোনো ইয়া নাই, তবে তারপরও মেজরিটি পার্সেন্ট মুরব্বিরা এগুলি পরে, এই জন্য আমরা এটা মুরব্বি কালার বলি। তো দেখা গেছে যার যেটা পছন্দ সে সেটাই পরতে পারে, সেই ক্ষেত্রে যেটাই মুরব্বি কালার এমন না। অনেকে আছে ইয়াং ছোট চেকের লুঙ্গি পছন্দ, একটু স্ট্যান্ডার্ড ধরনের কালার পছন্দ, তারাও এগুলি নিতে পারেন। আসলে লুঙ্গি এমন একটা প্রোডাক্ট যেটা পচা গলার কোনো সম্ভাবনা নেই, আর আপনি শোরুমে রাখলে দুই দিন আগে আর পরে বিক্রি হবেই। বন্ধুরা এরপরে আমরা আপনাদের দেখাচ্ছি প্রবাল লুঙ্গিগুলি, আর এটার পাইকারি মূল্য হচ্ছে মাত্র তিনশো দশ টাকা। ছয় হাতের মধ্যে খুবই সুন্দর কাপড়গুলি, আর এগুলি কিন্তু আপনি গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা লুঙ্গি আপনি গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারেন, কোনো রকম পাতলা হওয়ার সম্ভাবনা নেই, কোনো রকম কাপড় খারাপ হওয়ার সম্ভাবনা নেই, ববলিন ওঠার সম্ভাবনা নেই। আর এগুলি কিন্তু পিওর সুতি। দেখেন প্রত্যেকটা লুঙ্গি কালারগুলি কিন্তু খুবই সুন্দর। মাত্র তিনশো দশ টাকার মধ্যে ছয় হাতের এই লুঙ্গিগুলি, ডিজাইনগুলি অনেক সুন্দর। আর কাপড়ের মান আমরা বলেছি এগুলি কিন্তু সম্পূর্ণ একশো সানার কাপড়গুলি। আজকে আমরা আপনাদের যে আইটেমগুলি দেখাচ্ছি তার মধ্যে তিনটা আইটেমই থাকবে একশো সানার এবং একশো বিশ সানার একটা আইটেম থাকবে, সেটার নাম হবে রপ্তানি, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। আমরা পরবর্তীতে দেখাচ্ছি, এই যে দেখাচ্ছি, এই যে দেখেন এই একটা ডিপ কালার ছোট চেকের মধ্যে প্রবাসী মাত্র তিনশো, এই প্রবাল তিনশো দশ টাকার মধ্যে। কালারগুলি খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। আমরা এগুলি অনায়াসে সাড়ে চারশো পাঁচশো টাকা সেল করবেন ইনশাল্লাহ, কোনো রকম সমস্যা হবে না।
দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর। বন্ধুরা, এইগুলি ছাড়াও কিন্তু আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ লুঙ্গি আছে। যারা আমাদের চ্যানেলটি ফলো করে রেখেছেন বা সাবস্ক্রাইব করে রেখেছেন তারা তো আমাদের নিয়মিত ভিডিও পাচ্ছেন, দেখতেছেন আমরা যে নিয়মিত কি ধরনের প্রোডাক্ট দেখাচ্ছি। আর যারা আজকে প্রথম দেখছেন তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমাদের এখানে কিন্তু দেখেন গামছাও পেয়ে যাবেন। গামছাও আমাদের এখানে হোলসেল হচ্ছে। এই দেখেন কিছু মাল রেডি হয়ে যাচ্ছে, যেগুলি মানে কাস্টমারদের নিয়েছে, যেগুলি একটু পরে ডেলিভারি হবে। এই যে আমাদের এখানে কিন্তু আপনি বাটিকের লুঙ্গি পাবেন। এই যে বাটিক লুঙ্গিগুলি মাত্রই কিন্তু আমাদের ডাইং থেকে আসলো। বন্ধুরা, এছাড়া আমাদের কাছে তাওয়াল পাবেন, লুঙ্গি এবং গামছা, তিনটা আইটেমে কিন্তু আপনারা সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। এই যে দেখাচ্ছিলাম আমাদের বাটিক লুঙ্গিগুলি, এই যে দেখেন এগুলি মাত্রই কিন্তু ডাইং থেকে এসেছে। আপনারা যারা চান বান্ডিল বান্ডিল নিতে, তারা কিন্তু এরকম বান্ডিল বান্ডিলও নিতে পারেন। প্রত্যেকটা বান্ডিলে বিশ পিস করে আছে। আমরা পরবর্তী কোনো ভিডিওতে এই বাটিক লুঙ্গিগুলি দেখাবো। ওই দিকটাতে মাসলাইস আছে। তো প্রত্যেকটা লুঙ্গি কিন্তু খুবই সুন্দর এবং ভালো মানের। আমরা সবসময় চেষ্টা করি আমাদের গুণগত মানটা যাতে ধরে রাখার জন্য, কোনোরকম কৈফিয়ত ছাড়া যেন আমরা ব্যবসা করতে পারি। বন্ধুরা, এরপর আমরা দেখাবো তিনশো পঞ্চাশ টাকার মধ্যে রপ্তানি লুঙ্গিগুলি। দেখেন দোতারের কাপড় বলা হয়, একশো বিশের সানার কাপড়। দোতারের এই লুঙ্গিগুলি, প্রত্যেকটা লুঙ্গির সাথে কিন্তু আপনি এরকম সিঙ্গেল পিবি পলি পেয়ে যাবেন, যেটা আপনার দেখেন এটা লুকটা কিন্তু অনেক সুন্দর একটা লুক। আপনি যখন এরকম একটা লুঙ্গি আপনি শোরুমে আপনার দোকান থেকে কাস্টমারদের হাতে বের করে দিবেন, মানে এর একটা গেট আপের জন্যই কিন্তু আপনি পঞ্চাশ টাকা বেশি বিক্রি করতে পারবেন। আর এগুলি আপনি সামনে যেহেতু ঈদ, ঈদের মধ্যে মানে গিফট দেওয়ার জন্য এরকম একটা সুন্দর একটা প্যাকেট করা লুঙ্গি আসলে চলবে, খুবই ভালো চলবে, এই ব্যাপারে আমরা নিশ্চিত। এই যে দেখেন লাইট কালারের মধ্যে দোতারের লুঙ্গিগুলি যারা খুঁজছেন তিনশো পঞ্চাশ টাকার মধ্যে, এগুলি কিন্তু খুবই ভালো। এই ধরনের কালার কিন্তু আমাদের কাছে একটা কাপড় আছে যেটার দাম হচ্ছে আঠারোশো টাকা, ওইটাকে কপি করে আমরা চোদ্দশো টাকার মধ্যে, মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে এই লুঙ্গিটা করেছি। যারা একটু কম বাজেটের মধ্যে এই দোতারের ডিজাইন লুঙ্গিগুলি নিতে চান তারা কিন্তু এগুলি নিতে পারেন। আর এই অফার প্রাইসগুলি কিন্তু আপনি এই শীতের এই দুই মাসই পাবেন, অর্থাৎ জানুয়ারিতে দেখবেন জানুয়ারির মাঝামাঝি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের দাম বেড়ে যাবে। বেড়ে যাবে বলতে বেড়ে যাবে না, ওইগুলি হচ্ছে তখনকার প্রাইসটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস। আর এখন আপনারা শীত উপলক্ষে পাচ্ছেন অফার প্রাইস। এই অফার প্রাইসে নিতে হলে আপনি অবশ্যই আপনারা জানুয়ারির মাঝামাঝির মধ্যে অর্ডার করবেন। তারপরে আমাদের তো রেগুলার ভিডিও থাকছেই, প্রতিদিনই ভিডিও থাকছে। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন, তাতে করে আপডেট প্রাইসগুলি আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, দেখাচ্ছিলাম রপ্তানি লুঙ্গিগুলি, প্রত্যেক লুঙ্গি কিন্তু খুবই সুন্দর এবং ছয় হাতের।
তো আপনারা যারা এই কাপড়গুলি নিতে যাচ্ছেন তারা দ্রুত সময়ের মধ্যে অর্ডার করবেন, কেননা এই সমস্ত কালারগুলি আসছে, হয়তো এগুলি আবার শেষ হয়ে যাবে, নতুন লটে আবার অন্য কালার ঢুকবে। তো আপনারা যখন ভিডিওগুলি দেখছেন তখন ভিডিও দেখার সাথে সাথে যারা নিতে চাচ্ছেন তারা এগুলি অর্ডার করে ফেলবেন, কেননা হুবাহুবি সেম কালারগুলি পরবর্তীতে আপনি আবার নাও পেতে পারেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ সবাইকে ভালো হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।